মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সৌজন্যে গড়ে ওঠা দুর্গাপুর প্রেস ক্লাবের হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হল মঙ্গলবার। উপস্থিত ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, পুর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় প্রমুখ। বছর ছয়েক আগে মুখ্যমন্ত্রী দুর্গাপুরে প্রশাসনিক বৈঠকে এলে দুর্গাপুরের সাংবাদিকরা দুর্গাপুরে একটি প্রেস ক্লাব নির্মাণের জন্য মুখ্যমন্ত্রীর কাছে জমি চেয়েছিলেন। মুখ্যমন্ত্রী জমি দেন। এরপর সাংবাদিকরা তাকে অনুরোধ করেন প্রেস ক্লাবের ভবনটিও নির্মাণ করে দেওয়ার জন্য। মুখ্যমন্ত্রী আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদকে সেই দায়িত্ব দেন। তিনতলা ভবন নির্মাণের কাজ কিছুদিন আগে শেষ হয়। মোট ব্যয় হয় প্রায় এক কোটি টাকা। মঙ্গলবার একটি অনুষ্ঠানে সেই নবনির্মিত ভবনের চাবি প্রেস ক্লাবের হাতে তুলে দেওয়া হয়। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই প্রেস ক্লাব ভবন গড়ে উঠেছে। এর ফলে দুর্গাপুরের সাংবাদিকরা নিশ্চিন্তে তাদের কাজকর্ম করতে পারবেন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত বলেন, সাংবাদিকদের প্রতি এটি সরকারের তরফে নববর্ষের উপহার।
আজকে দুর্গাপুরের প্রেস ক্লাবের যে নতুন সদন হয়েছে, ভবন হয়েছে, তার দ্বারোদ্ঘাটন হলো। এটা বহুদিন আগে, বহুদিন ধরে আমাদের প্রেস ক্লাবের সদস্য সদস্যদের দুর্গাপুরে একটা আকাঙ্ক্ষা ছিল এবং তারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দরবার করেছিলেন যাতে এইখানে তিনি একটি প্রেস ক্লাব উপহার দেন। তিনি নির্দেশ দিয়ে গেছিলেন, এডিডি এর উপরে দায়িত্ব বর্তেছিল সেটাকে রূপায়িত করা শুরু হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে এটা একটু বিলম্বিত হচ্ছিল। কিন্তু আমাদের এখানের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের নতুন চেয়ারম্যান আসার পরে তিনি এর উপরে বিশেষ লক্ষ্য দেন এবং সেটা আজকে এখানে সম্পূর্ণভাবে রূপায়িত হয়ে গেছে এবং তার দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান হলো।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli, Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.